Bangladesh এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখছেন প্রত্যেককে 5 মিনিট স্কুলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। English grammar for primary student কোর্সের ধারাবাহিক ক্লাসে থাকছে sentence কিভাবে চিনব। আমরা বিগত ক্লাসে দেখেছি sentence কাকে বলে, কত প্রকার এবং প্রত্যেক প্রকারের নাম। আজকে আমরা দেখব sentence কিভাবে চিনতে হয়। তো যারা এই ভিডিওর মাধ্যমে নতুন যুক্ত হচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিগত ক্লাসের ভিডিও দেখে আসবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবে। তো আমরা দেখি কিভাবে sentence চিনতে হয়। প্রথমে sentence চিনতে হলে আমাদের তিনটি জিনিস শিখতে হবে। একটি হলো সাবজেক্ট, SUB subject, আরেকটি হলো ভার্ব, আর হলো অবজেক্ট। ঠিক আছে, তাহলে এই সাবজেক্ট শব্দের অর্থ হচ্ছে কর্তা। কর্তা এখানে যদি আমরা আরেকটু ভাবে বলি তাহলে কর্তা শব্দের অর্থ কি? যিনি একটি sentence পরিচালনা করেন তাকে আমরা ইংলিশে বলবো সাবজেক্ট বা কর্তা। আর ভার্ব, ভার্ব হচ্ছে একটি sentence পরিচালিত হতে হলে সেই সেন্টেন্সের মধ্যে ক্রিয়া থাকতে হয়, যাকে বাংলায় বলা হয় কাজ। তাহলে ভার্বের বাংলা অর্থ হবে হচ্ছে ক্রিয়া বা কাজ। এই ভার্ব সম্পর্কিত তোমরা আরো ক্লাস পাবে, পার্টস অফ স্পিচ ক্লাস যখন আমরা করব তখন তোমরা পাবে। আর অবজেক্ট বলতে এখানে আমরা এইভাবে বুঝবো যে একটি সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব এই দুটি অংশ বাদে বাকি যে অংশটুকু থাকবে তাদেরকে আমরা অবজেক্ট বুঝবো। ঠিক আছে, তাহলে আমরা একটি sentence গঠন করতে হলে তিনটি জিনিস নিয়ে গঠন করব, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। ঠিক আছে, সাবজেক্ট শব্দের অর্থ হচ্ছে কর্তা, একটি sentence পরিচালনা করেন। ভার্ব হচ্ছে ক্রিয়া বা কাজ, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে যে কাজ বোঝায় তাই হলো ভার্ব, এবং সাবজেক্ট ভার্ব বা বাকি যে অংশটুকু তাই হলো অবজেক্ট। ঠিক আছে, তাহলে এখন আমরা দেখব, আমরা sentence ক্লাসে বিগত ক্লাসে শিখেছি যে assertive, interrogative, imperative, optative sentence এবং সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আমি বলেছি যে সিম্পল এবং অ্যাসার্টিভ দুইটি একই, তাহলে বাকি থাকে কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আমাদের এই স্টেজে অর্থাৎ English grammar for primary student কোর্সের জন্য বা প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সটি এই মুহূর্তে প্রয়োজন পড়ছে না বা শেখার দরকার হচ্ছে না। আমরা এখন শিখবো অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এই সেন্টেন্সগুলো কিভাবে চিনতে হয়। ঠিক আছে, তো আমি একের পর এক বলছি, তোমরা নোট করবে খাতায় অবশ্যই। যে আর এই যে আমি সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেভাবে বললাম এগুলো কিন্তু নোট করে নেবে, প্রতিটা ক্লাসে কিন্তু নোট করবে। তো আমরা দেখি এখানে আমরা প্রথমে দেখব অ্যাসার্টিভ sentence কিভাবে চিনব।
Assertive sentence. আমি মুখে বলছি, কিছু লিখবো, সেগুলো তোমরা মুখে যেগুলো বলছি প্রয়োজন পড়লে লিখবে এবং যেগুলো এখানে লিখছি সেগুলো তো অবশ্যই নোট করবে। তাহলে অ্যাসার্টিভ sentence আমরা চিনবো। অ্যাসার্টিভ সেন্টেন্সের বাংলা অর্থ করে তোমাদের লিখে দিয়েছিলাম যে সাধারণ বা বিবৃতিমূলক বাক্য, অর্থাৎ আমরা দৈনন্দিন যে কথাগুলো বলে থাকি তার মধ্যে সাধারণ কিছু বাক্য রয়েছে। সেই সাধারণ বাক্যের মধ্যে যদি আমরা প্রথমে বলে থাকি যে I go to school, আমি স্কুলে যাই। আবার কি বলে থাকি, I have a pen, আমার একটি কলম আছে। দেখো এখানে আমি বলেছি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের সাধারণ যে সকল কথাগুলো, আমি স্কুলে যাই, আমার একটি কলম আছে, এগুলো সাধারণ কথার মধ্যে ধরা হয়ে থাকে। কারণ কি, সাধারণ কথার মধ্যে কেন ধরা হয়ে থাকে? বাকি যে সেন্টেন্সগুলো আছে অর্থাৎ ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এগুলো হচ্ছে প্রশ্নবোধক, আদেশ, উপদেশ, এইগুলো একটু অন্যরকম ভাবে। তো এই যখন যত sentence রয়েছে তাদেরকে আমরা অ্যাসার্টিভ sentence বলে থাকি। এবং এই অ্যাসার্টিভ sentence চিনবো কিভাবে? সেন্টেন্সটি চেনার সময় প্রথমে দেখবো একটি সাবজেক্ট রয়েছে, যেমন আই, এই সেন্টেন্সটি আই মানে আমি বা তুমি সেন্টেন্সটি পরিচালনা করছে। আমি স্কুলে যাই, এই যে গো, গো মানে যাওয়া, দেখো সাবজেক্ট এবং ভার্ব রয়েছে, তারপর বাকি অংশটুকু স্কুল, এটা হচ্ছে অবজেক্ট রয়েছে। তাহলে I go to school, আমি স্কুলে যাই, এখানে সেন্টেন্সের প্রথম হচ্ছে সাবজেক্ট, পরেরটা হলো ভার্ব, পরে হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা অ্যাসার্টিভ sentence চিনবো যে সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর ভার্ব থাকবে, তারপর অবজেক্ট থাকবে বা অবজেক্ট নাও থাকতে পারে। ঠিক আছে, তাহলে অ্যাসার্টিভ sentence চেনার সহজ উপায় হলো কি, সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। যেমন এখানে একটি সাবজেক্ট রয়েছে, আই একটি সাবজেক্ট, এখানে হ্যাভ মানে আছে, এই থাকা আছে এগুলো একটা ভার্ব বোঝানো হয়, আর এখানে এ পেন হচ্ছে অবজেক্ট। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে অ্যাসার্টিভ sentence কিভাবে চিনতে হয়। প্রথমে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, তারপর অবজেক্ট থাকবে অথবা নাও থাকতে পারে। ঠিক আছে, এগুলো নোট করবে। এবার আমরা অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ শিখবো। ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ। এখন ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাংলা অর্থ আমরা পড়েছি যে ইন্টারোগেটিভ sentence শব্দের অর্থ হচ্ছে প্রশ্নবোধক বা প্রশ্ন করা হয়। ঠিক আছে, তাহলে আমাদের ইন্টারোগেটিভ sentence চেনার সময় দুটি জিনিস খেয়াল করতে হবে, যে প্রশ্ন করা হয় তার মানে প্রশ্ন আমরা দুইভাবে করে থাকি, একটি হচ্ছে সেন্টেন্সের প্রথমে ভার্ব বসিয়ে অথবা WH word বসিয়ে, ভার্ব বসিয়ে বা WH word বসিয়ে। এখন ভার্ব বলতে কি আমরা একটু আগে শিখেছি এবং এই বলেছি ভার্বের ক্লাসটা তোমরা যখন পার্টস অফ স্পিচ ক্লাস পাবে তখন খুব আরো ভালোভাবে পাবে। তো ভার্ব প্রথমে বসিয়ে অথবা WH word বসিয়ে। তো আমরা একটু খেয়াল করি উদাহরণের দিকে, যেমন আমরা বলে থাকি what is your name, What is your name, তোমার নাম কি। দেখো এগুলোকে WH word বলা হয়, এই যে WH word বলা হয়। এই জন্য আমি বলছি যে ইন্টারোগেটিভ sentence দুইভাবে করা হয়ে থাকে, একটা হলো WH word বসিয়ে, একটা হলো ভার্ব বসিয়ে। তাহলে এটা হচ্ছে WH word বসিয়ে করা হচ্ছে, ঠিক আছে, এবং শেষে প্রশ্ন করা হচ্ছে। আরেকটা জিনিস এখানে আমি পরে বলছি, আরেকটি উদাহরণ লিখি ভার্ব বসিয়ে কোনগুলো, যেমন have any pen, আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে দেখেছি I have a pen, ওখানে have verb ছিল, এই ভার্বটিকে সেন্টেন্সের প্রথমে নিয়ে আসছি। দেখো এখানে কিন্তু একটা হচ্ছে সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট নেই, আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে যেটি বললাম সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, এখানে কিন্তু কোনো সাবজেক্ট নেই। এখানে WH word আছে, এটি কোনো সাবজেক্ট হতে পারে না, প্রশ্নবোধক একটি ওয়ার্ড। আর have একটি ভার্ব তোমরা আগে দেখেছো, এই ভার্বটাকে প্রথমে বসেছে, এখানে কিন্তু কোনো সাবজেক্ট প্রথমে বসেনি, ঠিক আছে। তাহলে WH word এবং ভার্ব দুটো প্রথমে বসিয়ে sentence শুরু করা হচ্ছে এবং শেষে যে এই জিজ্ঞাসাবোধক একটি চিহ্ন রয়েছে, দেখো এই চিহ্নটির দিকে অবশ্যই খেয়াল দিতে হবে। তোমরা সবচেয়ে সহজভাবে চিনবে যে সেন্টেন্সের শেষে এই চিহ্নটি থাকবে, এটাকে বলা হয় ইন্টারোগেটিভ মার্কার বা প্রশ্নবোধক চিহ্ন। এই চিহ্ন যখন দেখবে তখনই বুঝে নেবে এটি ইন্টারোগেটিভ sentence। একদম সহজ হয়ে ইন্টারোগেটিভ sentence চেনার উপায়। কিন্তু আরেকটু যদি যুক্ত করতে হয় যে শেষে এই চিহ্ন থাকবে, সাথে WH word বসাবে সেন্টেন্সের প্রথমে অথবা ভার্ব বসাবে সেন্টেন্সের প্রথমে, এটি মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ইন্টারোগেটিভ sentence চিনতে পারলাম। এবার আমরা যাচ্ছি ইম্পারেটিভে। দেখো তোমাদের যেটুকু প্রয়োজন, অর্থাৎ এর বেশি অনেক কিছু ভাবে শেখানো যায়, কিন্তু প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য যেটুকু প্রয়োজন ঠিক আমি সেইটুকু ভাবে আলোচনা করছি। ইম্পারেটিভ, ঠিক আছে, ইম্পারেটিভ। এখন ইম্পারেটিভ সেন্টেন্সের বাংলা অর্থ অনুজ্ঞাসূচক বাক্য। আমরা আগের ক্লাসে দেখেছি, আগের ক্লাস না দেখলে তোমরা দেখে আসবে। অনুজ্ঞাসূচক বলতে কি বোঝানো হয়? আদেশ, উপদেশ, নিষেধ, এগুলোই, অনুরোধ, এগুলোকে আমরা ইম্পারেটিভ sentence বলে থাকি। এখন ইম্পারেটিভ sentence গঠন করার সময় মনে রাখতে হবে প্রথমে ভার্ব বসিয়ে ইম্পারেটিভ sentence তৈরি করতে পারে, প্লিজ বসিয়ে ইম্পারেটিভ sentence তৈরি করতে পারে। এগুলো আমি একটু লিখছি, তোমরা খেয়াল করো। দেখো যদি লিখি যে প্লিজ, প্লিজ বসিয়ে বললাম PLEASE, please give me a glass of water, please give me a glass of water. দেখো সেন্টেন্সের প্রথমে প্লিজ থাকবে, প্লিজ অর্থাৎ অনুরোধ করছে, please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি বা জল দাও। তাহলে এই প্লিজ কথাটি বসিয়ে অনুরোধ করা হয়েছে, এটি একটি ইম্পারেটিভ sentence. এবং শেষে ফুল স্টপ থাকে, এই ফুল স্টপ দিয়ে কিন্তু আমরা চিনতে পারবো না, কারণ আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সও ফুল স্টপ ব্যবহার করে থাকি। সো আমরা ফুল স্টপ দেখে চিনতে পারবো না। এখানে চিনবো কি দেখে? সেন্টেন্সের প্রথমে প্লিজ কথাটি আছে কিনা, আর অন্য অন্য ক্ষেত্রে ভার্ব থাকবে। যেমন আমি বললাম একটি বললাম যে প্লিজ থাকবে, এটা অনুরোধ বোঝাচ্ছে। এবার যদি আদেশ বলি তাহলে এরকম বলা হয় একই জিনিস, এই গিভটা ভার্ব, ভার্ব প্রথমে বসিয়ে এরকম ভাবে গিভ মি এ পেন, আমাকে একটি কলম দাও। দেখো এই সেন্টেন্সটি ভার্ব প্রথমে বসেছে, এই ভার্ব বসিয়ে কিন্তু আদেশ করছে গিভ মি এ পেন, আমাকে একটি কলম দাও, আদেশ করছে, একজনকে বলছে যে আমাকে একটি কলম দাও, আদেশ করছে। এই সেন্টেন্সটির প্রথমে যখন আবার প্লিজ বসেছে তখন কিন্তু অনুরোধ হয়েছে, কিন্তু আদেশ হোক কি অনুরোধ হোক যাই হোক না কেন সেটি কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে পড়বে, ঠিক আছে? তাহলে আমরা যে বললাম ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলোই যারা চিনবো। তাই প্রথমে আমরা একটি অনুরোধ সেন্টেন্স লিখেছি। অনুরোধ সেন্টেন্সটি বেশিরভাগ সময় প্লিজ অথবা কাইন্ডলি দিয়ে থাকে, আর অন্য যেগুলো রয়েছে সেগুলো ভার্ব দিয়ে শুরু হয়, ঠিক আছে? তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স চিনবো কি দেখে? আদেশ, উপদেশ এইগুলোর ক্ষেত্রে ভার্ব দিয়ে শুরু হবে, অনুরোধের সময় প্লিজ বা কাইন্ডলি শুরু হবে। যেমন আমি দুটো লিখেছি, আরেকটি যদি লিখি, যেমন নিষেধ করছে ডোন্ট। দেখো তোমরা জেনে থাকবে ডু একটি ভার্ব, যদি না জানো আমরা পরবর্তী ভার্ব ক্লাসে আরো শিখবো যখন পার্টস অফ স্পিচ আসবে। Don't disturb, don't disturb me, আমাকে বিরক্ত করো না। এই যে আমাকে বিরক্ত করো না, এটাকে নিষেধ বোঝানো হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো ভার্ব দিয়ে শুরু হচ্ছে। আমরা কিন্তু বলেছি যে ইম্পারেটিভ sentence ভার্ব দিয়ে শুরু হবে, আমরা ইন্টারোগেটিভে বলেছিলাম ভার্ব দিয়ে শুরু হবে কিন্তু শেষে ইন্টারোগেটিভ চিহ্ন থাকবে। এখানে কোনো ইন্টারোগেটিভ চিহ্ন নেই, অর্থাৎ ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে এটি ইম্পারেটিভ, ঠিক আছে? দুইভাবে চিনবো, ইন্টারোগেটিভ সেন্টেন্সে WH word বসানো থাকে এবং ভার্ব প্রথমে দিয়ে শুরু হয়, শেষে যে ইন্টারোগেটিভ চিহ্ন থাকে। আর এখানে শুধুমাত্র ভার্ব প্রথমে থাকবে, ইন্টারোগেটিভ চিহ্ন থাকবে না, তাকে ইম্পারেটিভ বলবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলাম, এই হচ্ছে আমাদের ইম্পারেটিভ চেনা সহজ উপায়। এবার যাচ্ছে optative sentence. Optative সেন্টেন্সের বাংলা অর্থ কি লেখা ছিল গত ক্লাসে? অপটেটিভ সেন্টেন্সের বাংলা অর্থ ছিল যে প্রার্থনা বা ইচ্ছা প্রকাশক বাক্য। এখন এইগুলো কিন্তু এইভাবে তোমাদের মনে রাখতে হবে যে প্রার্থনা সূচক বাক্য বা ইচ্ছা সূচক বাক্যের ক্ষেত্রে আমাদের মে কথাটি ব্যবহৃত হয়ে থাকে বেশিরভাগ, আল্লাহ বা গড শব্দটি বেশিরভাগ এসে থাকে। কোনো কিছু ভালো কিছুর জন্য যদি বলা হয় যে গড ব্লেস you বা বেস্ট অফ লাক, এই সকল শব্দগুলো হচ্ছে বা এই সকল বাক্যগুলো অপটেটিভ সেন্টেন্সের নির্দেশনা। আমরা এখানে খেয়াল করি, যেমন মে God bless you, এখানে ফুল স্টপ থাকবে। দেখো এখানে কিন্তু কোনো রকম sentence ভার্ব দিয়ে শুরু হয়নি বা সাবজেক্ট দিয়ে শুরু হয়নি, এমন একটি ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে যেগুলো আমাদের প্রার্থনা বোঝানো হয়। তাই বলেছে মে গড ব্লেস you, ঈশ্বর তোমার ভালো করুক বা আল্লাহ তোমার মঙ্গল করুক, যাই বলো। এবার এখানে আরো sentence লিখতে পারি, যেমন best of luck, best of luck, luck. দেখো এই শব্দগুলো তোমরা শুনে থাকবে, কেউ যদি কোথাও কোনো কাজে যায় আমরা বলে থাকি যে বেস্ট অফ লাক। তো এই সেই শব্দ best of luck, may God bless you, may Allah help you, মা যাই বলে থাকো মে গড হেল্প you, এই সকল শব্দগুলো অর্থাৎ may, best of luck, God, এই সকল শব্দগুলো যে সেন্টেন্সের মধ্যে বা সেন্টেন্সের প্রথমে বুঝিয়ে প্রার্থনা বা ইচ্ছা প্রকাশ করা হয় তাকে অপটেটিভ sentence বলে। ঠিক আছে, তাহলে আমরা অপটেটিভ sentence চিনতে পারলাম। এবার দেখো এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি sentence, এক্সক্লেমেটরি শব্দের বাংলা অর্থ বিস্ময়বোধক বাক্য। ঠিক আছে, এই এক্সক্লেমেটরি এবং ইম্পারেটিভ sentence চেনার সহজ উপায় রয়েছে। এক্সক্লেমেটরি sentence ইম্পারেটিভ সেন্টেন্সের শেষে যেমন বিস্ময়বোধক বাক্য থাকে, তেমনি এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষেও একটি থাকে যাকে বলা হয় বিস্ময়বোধক চিহ্ন। আমরা একটি sentence লিখি, দেখো how the sweet bird, পাখিটি কি সুন্দর। ঠিক আছে, অর্থাৎ তুমি কোথাও দাঁড়িয়ে আছো বা বসে আছো, হঠাৎ করে তুমি একটি পাখি দেখলে, দেখে বললে যে how the sweet bird, পাখিটি কি সুন্দর। দেখো শেষে কিন্তু এক্সক্লেমেটরি চিহ্ন রয়েছে, এটা দেখে আমরা সবচেয়ে ভালোভাবে চিনবো এক্সক্লেমেটরি চিহ্ন রয়েছে। অর্থাৎ ইন্টারোগেটিভ এবং এক্সক্লেমেটরি চিনতে আমরা অত কিছু রুল প্রয়োগ করব না, শেষে চিহ্ন আছে কিনা সেটি খেয়াল করব, অথবা এই চিহ্নটি কিন্তু কখনো কখনো মাঝেও থাকতে পারে। ঠিক আছে, মাঝেও থাকতে পারে, যেমন এরকম দেখো এখানে লিখেছি hurray we won the game, এই হুররের পরে কিন্তু আমরা এক্সক্লেমেটরি চিহ্নটা দিয়েছি, অর্থাৎ সেন্টেন্সের মাঝেও বসতে পারে শেষেও বসতে পারে। তাই hurray we won the game, কি মজা, আমরা খেলায় জিতে গিয়েছি। অর্থাৎ এই এক্সক্লেমেটরি sentence দ্বারা আবেগ প্রকাশ করা হয়। তো আবেগের মধ্যে কি রয়েছে?
হতে পারে সেটা হাসির আবেগ, হতে পারে দুঃখের আবেগ, হতে পারে কোনো কিছু দেখে ভালো লেগেছে সেরকম আবেগ। তো সেইগুলো এক্সক্লেমেটরি সেন্টেন্সের দ্বারা প্রকাশ করা হয় এবং শেষে অথবা মাঝে এক্সক্লেমেটরি চিহ্ন থাকে। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম সেন্টেন্সের পাঁচটা প্রকারের মধ্যে আমরা কিভাবে চিনবো। এবং আমি বলেছি যে আমাদের assertive, interrogative, imperative, optative, exclamatory এটা বাদে রয়েছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। কমপ্লেক্স এবং কম্পাউন্ড আমাদের এখন দরকার নেই। আর সিম্পলটাও অ্যাসার্টিভ sentence, অর্থাৎ সিম্পল এবং অ্যাসার্টিভ দুইটা একই। তাহলে আজকের ক্লাসের সামারি যদি বলতে হয় যে কিভাবে আমরা সেন্টেন্সের পাঁচটা প্রকারের মধ্যে কিভাবে sentence দেখে চিনতে পারবো, একটি sentence লিখে দিলে যেন বুঝতে পারি এটি কোন sentence। তাহলে প্রথম থেকে যদি আবার একটু সামারি করে বলি, অ্যাসার্টিভ sentence চিনবো, সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে। ইন্টারোগেটিভ এবং শেষে যে ফুল স্টপ হবে। ইন্টারোগেটিভ sentence কিভাবে চিনবো? প্রথমেই বলতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে ইন্টারোগেটিভ একটি মার্কার থাকবে, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এছাড়া কি রয়েছে? WH word অথবা ভার্ব প্রথমে বসিয়ে প্রশ্ন করা হবে। আর ইম্পারেটিভের ক্ষেত্রে কি রয়েছে? ইম্পারেটিভে আদেশ, উপদেশ, নিষেধ। এখানে কি রয়েছে? সেন্টেন্সের প্রথমে ভার্ব বসিয়ে অথবা প্লিজ এগুলো বসিয়ে আদেশ, উপদেশ, নিষেধ প্রকাশ করবে এবং শেষে ফুল স্টপ থাকবে। যেমন প্লিজ অথবা ভার্ব সামনে বসিয়ে give me glass of water, এই সকলগুলো। এবার রয়েছে অপটেটিভ। অপটেটিভে কি রয়েছে? প্রার্থনা বা ইচ্ছা প্রকাশ করা হবে। তো প্রার্থনা বা ইচ্ছা প্রকাশের বাক্যের মধ্যে কি রয়েছে, কি কি জিনিসগুলো থাকতে পারে? মে থাকতে পারে, গড বা আল্লাহ, এই সকল শব্দগুলো থাকতে পারে, অথবা বেস্ট অফ লাক, এই সেন্টেন্সগুলো তোমরা একটু এই সেন্টেন্সগুলো খাতায় লিখে কয়েকবার করে পড়বে, তোমাদের এমনিতে আত্মস্থ হয়ে যাবে। এবার এক্সক্লেমেটরিতে কি রয়েছে? এক্সক্লেমেটরিতে অবশ্যই প্রথমে আমরা তীর চিহ্ন দেখে চিনবো, এক্সক্লেমেটরি মার্কার, এটা দেখে আমরা প্রথম চিনবো। এছাড়া আমাদের সেন্টেন্সের শুরুতে বিভিন্ন কিছু থাকতে পারে, যেমন হুররে, অ্যালাস, ভার্ব, WH ওয়ার্ডও থাকতে পারে। এগুলো নিয়ে খুব বেশি একটা ভাববো না, শুধু চিহ্নটা দেখে চিনবো। ঠিক আছে, তো আশা করি তোমরা ক্লাসে প্রত্যেকে সুন্দরভাবে বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং ক্লাস কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো, দেশের বাইরে থেকে কেউ দেখছো কিনা, সেগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। এবং এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব আমাদের যুক্ত হয়ে যাও, যেন এই সম্পূর্ণ গ্রামার কোর্সটি তোমাদের কাছে সম্পূর্ণভাবে প্রতিনিয়ত পৌঁছে যেতে পারে। এতক্ষণ ধরে ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।